দীর্ঘয়ে বিগল পাখি পাঁচ ধারে হস্বৌ হস্বতে উট চলেছে মুখটি তুলে হাস্যৌ হাস্যতে উট চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘতে

বশень বো যায় এ এতে একটা গাড়ি খুব ছুটেছে এ এতে একটা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওই তে ওই দেখো ভাই চাতু উঠেছে ও ওতে অলখেও না ধরবে গলা ও ওতে অলখেও না ধরবে গলা ও ওতে ঔষধ খেতে মিছে গলা ওতে ঔষধ খেতে মিছে বলা ও ওই অর্জগর আসছে তেরে আ আয়ে আংটি আমি খাবো পেরে হস্য ই হস্যই ছানা ভয়ে মরে

দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে ঋষি মশাই বসেন পূজায় লি লিতে লিকার যেন দিকভাজি খায় এ এতে একতাড়ি ওই ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওলখেও না ধরবে গলা ওতে ঔষধ খেতে মিছে তো বন্ধুরা আরো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে প্লিজ তোমরা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও এখনকার মতো এখানেই শেষ করলাম আবার দেখা হচ্ছে পরের ভিডিও ভালো থেকো তোমরা তো এখনকার মতো বাই বাই